সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে কি ভাই, যে কোনো জিনিস বলতে খুব ইজিলিভাবে বলা যায়, কিন্তু কইরা দেখানো বা সামনাসামনি হওয়া অনেক কঠিন কাজ। মুখে ইজিলি সব কিছু বলে ফেলা যায়, কিন্তু করাটা খুব কষ্ট। এই যে কেউ কিন্তু চায় না প্রবাস ফ্যামিলিকে ছেড়ে প্রবাসে দূরে থাকার জন্য, কিন্তু নিয়তি তাদেরকে আবার দূরে নিয়ে আসে। এটাই হইল জীবন। প্রবাসীরা জীবন খুব কষ্টের ভাই। দেশের অবস্থা পুরো ওয়ার্ল্ডের অবস্থাই খারাপ, দেশের অবস্থা আরও বেশি খারাপ। আমাদের বাংলাদেশের অবস্থা, দেশের মানুষ বেকারত্ব বেড়ে গেছে, কাজকর্ম পাচ্ছে না, কি করবো বলেন? অন্য কোথাও ট্রাই করবো ওই ধরনের সামর্থ্য অনেকের নাই, তাই কিছু না পারে এই সব মিডল ইস্ট কান্ট্রিগুলোর মধ্যে ট্রাই করে। সৌদি আরব আছে, মালয়েশিয়া আছে, দুবাই আছে, কাতার আছে, এগুলোর মধ্যে। আর এগুলোর অবস্থাও খুব খারাপ। দীর্ঘদিন পর দেশে যাওয়া, ভাবলাম দেশে গিয়ে হয়তো বা আর প্রবাস জীবনে আসবো না। দেশে যাওয়ার পরে যারা আমাদের মধ্যে মধ্যস্থ ফ্যামিলির লোক আছে, হেরা দেশে গিয়ে কিছু করা খুব টাফ বিষয়। হয়তো বা না গেলে বুঝতে পারতাম না, যাওয়ার কারণে বুঝতে পারছি যে অনেকে বলতো, অনেকে দেখতাম বড় ভাই বাদার যারা ছিল দেশে গিয়ে আবার মালয়েশিয়া জায়গা, কুয়েত জায়গা, আমি তো নিজেদের তখন বলতাম তো তারা কিসের বিদেশ করে, এত বছর বিদেশ করছে, আর দেশে গিয়ে বিয়ে শাদী করে থাকবো ফ্যামিলি লইয়া, এখন আবার যেতেছে প্রবাসে। ওগুলো একসময় আমরাই বলতাম, কিন্তু বাস্তবতা যখন সামনে আইসে তখন বোঝা যায় যে কেন প্রবাসীরা দেশে গিয়ে আবার অন্য রাষ্ট্রে আসতে হয়। যারা মধ্যস্থ ফ্যামিলিরা আছে তাদেরকে, তারা ফ্যামিলি বা তারা দেশে থাকাটা এখনের সময় অনেক কঠিন, অনেক। এক আছে যারা বাইরে আসেই নাই, তাদের জন্য এক হিসাব, আর যারা বাইরে থেকে যাইয়া দেশে গিয়ে কিছু একটা করবো কইরা আর দেশ বাইরে যাইবো না, হ্যাঁ দেশের জন্য অনেক কষ্ট ভাই। অনেক কিছু বুঝতে পারলাম দেশে গিয়ে, দেশের অবস্থা, নিজের অবস্থা, বাহিরের অবস্থা। মানুষ যে শুধু বলতাম কেন মানুষ সৌদি আরব আয়, সৌদি আরব আয়, দেশে যাওয়ার পরে বুঝি যে মানুষ দেশে কি করবে, বাইরে না গিয়া বাবার জমি জমা বিক্রি কইরা বা বন্ধক রাইখা বাইরে যায়, দেশে কিছু করতে পারে না দেখে তো বাইরে যায়। আর আমরা বাইরে থেকে এগুলা বলতাম। এই হলো ভাই প্রবাসীদের জীবন। এত বছর পর দেশে যাওয়া, দেশে গিয়ে আবার চলে আসা, না আসার উদ্দেশ্যে যাওয়া, কিন্তু ওই যে কথা আছে না, মানুষ অর্থের কাছে বুদ্ধি। এখন পুরো দুনিয়াটাই চলে অর্থ দিয়া। টাকা পয়সা ছাড়া মানুষ অসহায়, বিশেষ করে পুরুষ মানুষ।
টাকা পয়সা ছাড়া পুরাই অসহায়, শুধু মুখ লাগানো, মুখ লুকানো বা মুখ দেখানো লুকানো হাসিটা ছাড়া। অনেক জায়গায় ভালো হওয়ার জন্য মানুষ একটু হাসি দেয়, কিন্তু ভিতরে যে কত কষ্ট আছে সেটা সেই মানুষটাই বুঝে। প্রবাসী অবস্থা এরকম আর কি। যাক, এটাই হলো প্রবাসী। অনেকদিন পর দেশে গেলাম, আবার চলে আসতে হইলো। যাক, প্রবাসী ভাইরা যারা যেখানে আছেন সবাইকে আল্লাহ ভালো রাখুক, ভালো কিছু করার তৌফিক দান করুক।